Foreign Admission and Career Development Consultants Association of Bangladesh ফ্যাকড-ক্যাব-এর স্ট্যান্ডিং কমিটি ফর পিআর অ্যান্ড কমিউনিকেশনের আয়োজনে একটি বর্ণাঢ্য গ্র্যান্ড রিসেপশন অনুষ্ঠিত হয় রাজধানী ঢাকার একটি আভিজাত্য হোটেলে। অনুষ্ঠানে কমিটির নতুন সদস্যদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয় এবং তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার ও ক্রেস্ট তুলে দেওয়া হয়। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল আনন্দঘন ও প্রাণবন্ত পরিবেশ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফ্যাকড-ক্যাবের সভাপতি মোহাম্মদ জুলফিকার আলী জুয়েল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহসভাপতি জি. এম. ফারুক স্বপন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান এবং যুগ্ম সম্পাদক মোহাম্মদ মাসুদ পারভেজ। অনুষ্ঠানটি পরিচালনা করেন জনসংযোগ সম্পাদক মোহাম্মদ সানাউল্লাহ। সহযোগিতায় ছিলেন standing committee for PR and কমিউনিকেশনের কো চেয়ারম্যান মোহাম্মদ সুলাইমান মানিক এবং গ্লোবাল ইডিএর প্রধান নির্বাহী আবু হানিফ সহ অন্যান্য সদস্যগণ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন standing committee for PR and কমিউনিকেশনের চেয়ারম্যান মোহাম্মদ ওয়াকিহ আহমেদ। বক্তারা তাদের বক্তব্যে ফ্যাকড-ক্যাবের কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আশাবাদ ব্যক্ত করেন এবং সংগঠনকে আরও শক্তিশালী ও গতিশীল করে তুলতে একযোগে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
আমি আপনাদের কাছে বলছি, এটা আমার করনো মানে হাত জোরে রিকোয়েস্ট, সবাই সবার পক্ষ থেকে একটু এগিয়ে আসেন। দেখেন, ফ্যাট ক্যাপটা এমন একটা ম্যাটার, আমরা লাকি যে ফ্যাট ক্যাপটা আমাদের হাতে আছে। ফ্যাট ক্যাপটা যদি উচ্চ বিলাসী যারা আমাদের ট্রেডের তাদের হাতে যদি চলে যেত, বিলিভ মি অর not, একটা ফ্যাট ক্যাপের মেম্বার হতে আপনাদের জুতা ক্ষয় করতে হতো, আপনাদেরকে মেম্বারশিপ দিত না। কারণ মেম্বারশিপ দিতে যে মেমোরেন্ডামে যে আমাদের যে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া আমার মনে হয় এখানকার 70% মানুষ সেই ক্রাইটেরিয়া মেনটেন করতে পারবেন না। তো আমরা কিন্তু এই প্রিভিলেজটা আপনাদেরকে দিচ্ছি। তো আপনাদের উচিত যারা ভালো বিজনেসম্যান আছে তাদেরকে ইন্সপায়ার করা মেম্বার হওয়ার জন্য, সাথে সাথে ফ্যাট ক্যাপের যে কোনো ইনিশিয়েটিভ, যেমন গতকালকে আমরা দেখলাম একটা জিনিস যে বোয়েসেল নাকি সাউথ কোরিয়ার স্টুডেন্টদেরকে ডিরেকশন দিয়ে দিচ্ছে এবং ইউনিভার্সিটির নাম সহ। আমার ফার্স্ট প্রশ্ন, তারা এতগুলো ইউনিভার্সিটির নাম কোথা থেকে পেল, স্পেসিফিক কোর্সগুলো নিয়ে কোথা থেকে পেল? তার মানে কি আমাদের ট্রেডেরই কোনো কুচক্র মহল তাদেরকে ইনফর্ম দিয়েছে, তাদেরকে ম্যানিপুলেট করেছে এবং বলেছে এখান থেকে আপনি টাকা আর্ন করতে পারবেন, সো let's do it. একটা কর্মসংস্থান মন্ত্রণালয় কখনোই কোনোদিন এডুকেশন ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলতে পারে না।
তো আমি আসলে খুব ফ্রিলি কাজ করতে পছন্দ করি। আমার কিন্তু আজলির যে অ্যাসোসিয়েশন আছে, আমি এটার প্রেসিডেন্ট হিসাবে আছি, এখানে কিন্তু আমাদের 3-4 জন আমরা কাজ করি, খুব ফ্রিডম ভাবে কাজ করি, স্বাধীনভাবে কাজ করি। এখানে আমাদের একটা ডিসিপ্লিন আছে, আমরা যে যেটা বলবো এর বাইরে কারো বলার সুযোগ নাই, যার জন্য কাজগুলো খুব সহজে হয়, স্মুথলি হয়। তো আমাদের এই পিআর কমিটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের কিছু এক্সেস প্রয়োজন, কমিউনিকেশন এক্সেস, আমাদের কিছু ফ্যাসিলিটিস দরকার, স্টেক হোল্ডারদের সাথে আমাদের এমওই কোলাবোরেশনের জন্য কিছু এক্সেস দরকার। সেগুলো আমি হয়তো পরবর্তীতে আমাদের সম্মানিত সভাপতি সাহেবের কাছ থেকে আমাদের যে প্ল্যানিংগুলো আছে সেগুলো আমরা জেনে নিয়ে আমরা পরবর্তীতে সেগুলো নিয়ে কাজ করব।
আমরা কিন্তু ইতিমধ্যে 5 থেকে 6টা ব্যাংকের সাথে বসেছি। এই ব্যাংকগুলোর সাথে আমাদের কথা হয়েছে। কোন কোন ব্যাংক আমাদেরকে পজিটিভ আশ্বস্ত করেছে, যেমন ঢাকা ব্যাংক, তারা আমাদেরকে বলেছে ইয়াস ঢাকা ব্যাংক আমরা একটা পজিটিভ কিছু এটা নিয়ে চিন্তা করতে পারি। আমাদের পজিটিভলি কথা হয়েছে প্রাইম ব্যাংকের সাথে। আমাদের এখানে আছে আমাদের কালচারাল সেক্রেটারি, হ্যাঁ, আমরা আমাদের কালচারাল সেক্রেটারি ওই দিন ছিলেন, আমরা প্রাইম ব্যাংকের সাথে বসেছিলাম। তারাও এই লোন, স্টাডি লোন নিয়ে তাদের সাথেও আমাদের মোটামুটি কথা হয়েছে। But this is not the very, it's not something like that যে আমরা ইনস্ট্যান্ট ওভারনাইট এটা করে ফেলতে পারবো, it will take some time. দ্বিতীয়ত, বাংলাদেশের এখন যে গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্টটা একটা টেম্পোরারি গভর্নমেন্ট। তো যতক্ষণ পর্যন্ত এখানে আসলে একটা পার্মানেন্ট গভর্নমেন্ট না আসবে, তবে হ্যাঁ এই গভর্নমেন্টের কাছে কাজ বের করা যাবে, কাজ বের করা যাবে। সেক্ষেত্রে আলটিমেটলি আমাদের চেষ্টা করতে হবে প্রত্যেকের যার যেখানে কোনো কমিউনিকেশন আছে, কোনো যোগাযোগ আছে, সেখান থেকে আমরা সবাই মিলে সর্বসম্মতিক্রমে যে জায়গাগুলিতে আমরা কাজ করতে পারি।